কাজ শেষে পাঁচটা বারোতে বের হয়েছিলাম জাহাঙ্গীর ইয়া থেকে, রেজিস্ট্রার বিল্ডিং থেকে। বের হয়ে কামালউদ্দিন হলের সামনে দেখলাম একটা ছেলে ফজরের নামাজে যাচ্ছে। পাশ থেকে একজন বলল নিশ্চয়ই শিবির হবে। তা আমি তখন বললাম, আল্লাহ তুমি যদি আমাকে এমন একটা সন্তান দান করো আমি ধন্য, আমার আর পৃথিবীতে আর কোনো কিছু চাওয়ার নাই। তো গণ অভ্যুত্থানের পরে আমরা শিবিরকে দেখতে পেয়েছি, আগে কখনো দেখতে পাইনি। আমার খুব শখ ছিল যে শিবিরের ছেলেরা যে শিবির শিবির বলে কেমন দেখতে, তো গণ অভ্যুত্থানের পরে দেখেছি। তখন মনে হতো, কখনো আমার এরকম মনে হয় নাই যে আমি কেন মেয়ে, আমার তখন মনে হয়েছে আমি যদি ছেলে হতাম ভালো হতো, শিবির হতে পারতাম নাকি। তো আসলে তাদের একটা জিনিস আমাকে খুব অবাক করে এবং আমি অলওয়েজই এটার কিউরিয়াস যে এত বছর এত মার খেয়ে এত কিছু সহ্য করে কেন, কিসের এত আকর্ষণ যে তারা এই দলটাকে মানে ছাড়েনি। এবং সেই সংখ্যাটা একদমই কম না, আমি ভেবেছিলাম খুবই কম। তারপর শিবির যখন বের হলো, বের হলো না মানে আমাদের চোখের সামনে প্রকাশিত হলো, তখন তো আমি আসলে নিজেকেই বিশ্বাস করতে পারি নাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমন ছেলেও আছে। সত্যি এটা আমার একদমই মনের কথা, কারণ আমি এখন কোনো কথা বানানো বানাই উঠতে পারি না এখনো, মনের কথাগুলি বলছি। তো বেশি কথা বলবো না, বেশি কথা বললে আবার আমার যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারি। তো অনুরোধ থাকবে, এরপরে যদি আমাকে কোনো অনুষ্ঠানে ডাকো আগে বললো যে তোমাকে আমার আপনাকে বক্তৃতা দিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।